কোয়েল পাখিকে খাঁচায় রাখার সঠিক সময়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো কোয়েল পাখিকে আমরা কখন খাঁচায় রাখবো? আমরা অনেকেই কোয়েল পাখিকে খাঁচায় পালন করতে চাই। তো আসলে কোয়েল পাখিটাকে আপনাকে খাঁচায় তোলার জন্য কোয়েল পাখির কিন্তু নির্দিষ্ট একটি সময় আছে, অর্থাৎ নির্দিষ্ট একটি বয়স আছে, ওই বয়সে আপনি কোয়েল পাখিটাকে খাঁচার মধ্যে পালন করতে পারবেন। বন্ধুরা, তো প্রথমে যেটা বলবো এটা হচ্ছে আপনারা কখনো জিরো বাচ্চা, অর্থাৎ জিরো বাচ্চা, ছোট বাচ্চা, ওই বাচ্চাটাকে আপনারা কখনো খাঁচার মধ্যে পালন করবেন না। কারণ দেখা যায় কি, ছোটো বাচ্চাকে যদি আপনারা খাঁচার মধ্যে পালন করেন, খাঁচার মধ্যে কিন্তু আপনার যেহেতু খাঁচার নিচ দিয়ে ফাঁক থাকে, এই ফাঁক দিয়ে কিন্তু বাচ্চাটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং খাঁচার ভিতরে কিন্তু কোয়েল পাখিটার বাচ্চাটা আটতে পারবে না। তো এই ক্ষেত্রে আপনারা কখনোই ভুলটি করবেন না যে জিরো বাচ্চা কোয়েল পাখিটাকে খাঁচার মধ্যে পালন করার জন্য। বন্ধুরা, আবার পারবেন আপনি খাঁচার ভিতরে যদি আপনি ফ্লোরে, খাঁচার ভিতরে যদি আপনি তুষ ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনারা দেখতে পারেন ফ্লোরে যেভাবে কোয়েল পাখিটা পালন করা হয়, হ্যাঁ, ফ্লোরে যেভাবে পালন করা হয় তুষের উপর, এরকমভাবে যদি আপনারা খাঁচার ভিতরে যদি জায়গা করতে পারেন তাহলে আপনি জিরো বাচ্চাটা খাঁচার ভিতরে পালন করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ভেঙে বোঝাচ্ছি। ধরুন আপনার হোক না আপনার খাঁচা, চারিদিক দিয়ে আপনার খাঁচার মধ্যে যদি বেড়া হয়, হ্যাঁ, মাঝখানে অর্থাৎ খাঁচার ভিতরে নিচে যদি আপনার ফ্লোরের মতো জায়গা থাকে, এই ফ্লোরের উপরে যদি আপনারা তুষ ব্যবহার করতে পারেন তাহলে ওই ক্ষেত্রে আপনারা এইটার সাইড দিয়ে বেড়া দিয়ে আপনারা এই জিরো বাচ্চার বোটিংটা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু হয় আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন, খাঁচার ভিতরে যদি নেট ব্যবহার করা হয়, তার জালি ব্যবহার করা হয়, হ্যাঁ, ফাঁক ফাঁক করে, ওই ক্ষেত্রে ওই ফাঁকের জায়গার ভিতরে কিন্তু আপনারা জিরো বাচ্চাটাকে পালন করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, তো এখন আমরা জানি খাঁচার মধ্যে কোন বয়সী কোয়েল পাখিটা তুলবো, অর্থাৎ কোন বয়সী কোয়েল পাখিটাকে আমরা খাঁচার মধ্যে পালন করতে পারবো। বন্ধুরা, তো আপনার একটি কোয়েল পাখির যখন বয়স হয় আর কি 20 দিন পার হয়ে যায়, তো 20 দিনের পর থেকে কিন্তু আপনি একটি কোয়েল পাখিকে খাঁচায় রাখতে পারবেন। হ্যাঁ, 20 দিন বয়সের পর থেকে কিন্তু আপনি একটি কোয়েল পাখিকে খাঁচায় রাখতে পারবেন। কিন্তু হ্যাঁ, তবে আমার মতে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আপনার একটি কোয়েল পাখির 30 দিনের পর থেকে আপনারা খাঁচার মধ্যে রাখবেন। বন্ধুরা, এর মধ্যে অনেকে বলতে পারেন 20 দিনের পর থেকে যদি খাঁচার মধ্যে রাখতে পারি তাহলে আমরা আরও 10 দিন পর কেন রাখবো? বন্ধুরা, কারণ এর জন্যই আপনার একটি পাখি কিন্তু আপনার মেল ফিমেল চেনার জন্য কিন্তু একটি পাখির বয়স আছে, ঠিক আছে। অর্থাৎ 20 থেকে 25 দিন পর কিন্তু একটি পাখি মেল ফিমেল চেনা যায়, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনারা যদি 20 দিন বয়সে থেকে যদি আপনারা খাঁচার মধ্যে রেখে দেন, ওই ক্ষেত্রে আবার কিন্তু আপনাকে এই পাখিগুলোকে আবার বাইর করতে হবে মেল ফিমেল চেনার জন্য। তো এর জন্য আর কি আপনারা একটি কোয়েল পাখিকে 30 দিনের পর থেকে আপনারা একটি কোয়েল পাখিকে খাঁচায় রাখবেন। বন্ধুরা, তো এখন কিন্তু অনেকে বলতে পারেন যে আমরা যদি 20 দিনের পর থেকে যদি কোয়েল পাখিকে খাঁচায় রাখতে পারি তাহলে আমরা 30 দিনের পর থেকে কেন রাখবো? বন্ধুরা, তো কোয়েল পাখি কিন্তু আপনার একটি মেল ফিমেল চেনার জন্য কিন্তু একটি বয়স হয়েছে, ওই বয়সটা হচ্ছে আপনার 20 থেকে 25 দিনের পর কিন্তু একটি কোয়েল পাখি আপনার মেল ফিমেল চেনা যায়। তো যার কারণে আর কি আপনারা যদি কোয়েল পাখিটা 20 দিনের পর থেকে খাঁচায় রাখেন, তো এরপর কিন্তু আপনাকে এই পাখিগুলোকে আবার বাইর করতে হবে, যার কারণে আপনার কিন্তু এখানে একটি ঝামেলা হইতেছে। তার জন্য আর কি আপনার একটি পাখিকে 30 দিনের পর থেকে আপনারা খাঁচায় রাখবেন, যার কারণে আপনার কিন্তু একটু সুবিধা হবে। যেরকম 25 দিনের পর থেকে আপনি পাখির চিনলেন মেল ফিমেল, যার কারণে আপনি গইনা পাখিটা ঢুকাইতে পারতেছেন, ওই দিক দিয়ে কিন্তু অনেক আপনার সুবিধা আছে। তো আমি অবশেষে একটি কথাই বলবো, আপনারা কোয়েল পাখিকে 30 দিনের পর থেকে আপনারা কোয়েল পাখিটাকে খাঁচায় রাখবেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।